টানা চতুর্থবারের মতো নারায়ণগঞ্জ এক আসন থেকে বিপুল ভোটে নৌকা প্রতীক নিয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। বর্তমান বস্ত্র পাটমন্ত্রীর টানা চারবারের বিজয়ে নারায়ণগঞ্জের রূপগঞ্জে চলছে আনন্দ উৎসব। বিস্তারিত জানাচ্ছেন Faridur Rahman.
নারায়ণগঞ্জ এক আসন থেকে নৌকা প্রতীক নিয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। তিনি এক লাখ ছাপ্পান্ন হাজার চারশো একত্রিশ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কেটলি প্রতীকের শাহজাহান ভূঁইয়া পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার ছয়শো দশ ভোট। প্রায় তিন গুণের বেশি ভোটে বিজয়ী করায় রূপগঞ্জবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বর্তমান বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। এ নিয়ে টানা চতুর্থবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হলেন তিনি। গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের বিশাল জয়ে রূপগঞ্জে চলছে আনন্দ উৎসব। গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়ে বলেন, তার দূরদর্শী নেতৃত্বের কারণে বাংলাদেশ সর্বক্ষেত্রে এগিয়ে যাচ্ছে। তাকে আওয়ামী লীগ থেকে মনোনীত করায় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানান বীর মুক্তিযোদ্ধা গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক। এর আগে গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক নারায়ণগঞ্জ এক আসন থেকে দু হাজার আট, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে নৌকা প্রতীকে বিপুল ভোটে বিজয়ী হন। Faridur Rahman, G T V news.